এই দেখো, দেখছো সোয়াল মেয়ে, সোয়াল মেয়ে যে কি জ্বালানি জ্বালাচ্ছে, তা কারে কব আর কি করবো? যাইগে মানে না আল্লাহ দিছে না কি আরবো। এই দেখো, আমরা পিকনিক করতেছি। ও ভালো কথা, তোমরা কিটা কিরাম আছো জানাই না পারলি। তো দেখো, আমরা পিকনিক করতেছি, দেখছো? ওই যে মাসি কয় যে না, বছর চলে গেলি, তা আমরা সেই পিকনিক করতেছি। বছর কবে যাবে কি যাবে না, ও আমাকে দেখার দরকার নাই, আর অত ধৈর্য সহ্য আমাকে নাই। সোয়াল মেয়েতে যে নাগল নেছে, তা না করে পারতেছি না, তার কি আরবো? যাই গিয়ে মানে আল্লাহ দেশে কী পারবো। তো চলো, আজকে তোমাকে সবাই দেখাবো যে আমরা পিকনিক করার সময় কিটা কী কাজ করেছি আর কিটা কী কী দিছি। চলো তোমাকে দেখাই না শিখে। তো এই দেখো, চীনের হাঁস দিছো। আমার মা কচ্ছে কি, আমার একটু নিস কেনে বাগে, তোকে দুটো হাঁস দিবানি খাতি, আমার একটা হাঁটু দেওয়া লাগবে জানে, আমি কতকাল পিকনিক করি না, আমার একটু বাগে নে। তার কি আর তো চলে আসো, আমরা তো সুযোগবাদী লোক। তাই আমার হাঁস নিয়ে চলে আসে। তো ওই শাকও কটা নিয়ে আইছিল, ওই শাক কদু শাক। তাই রাঁধতে পরে খাইতে আটা দিছি, ভাবিকে বাসায় যাচ্ছি, ওকে বাসায় পিকনিক করবানি। তাই ধর এই জায়গা আমার ভাবিরা থাই, বুঝছো? তো যাই গিয়ে মানে চলো যাই, দেহি ভিতরে কোন অবস্থা। তো যাই দেখি কি সে সোয়াল মেয়েতে ঘরের মধ্যে সব উল্টো ফুলটাতেছে, কোনো কিছু নিয়ে থোয়া নাই। এই যে গ্যাসের সিলিন্ডার ছাদে নিয়ে আসলাম টানতে টানতে, আমার ভাবি আর আমি দুইজনে পারতেছি না মোটে, কুত্তি কুত্তি নিয়ে আইছি। তাই দেখো সব কুটা কাটা হতেছি, সোয়াল মেয়েতে ওই সাইডে খেলাধুলা হতেছে, আমরা যে একজন হাঁস মাস কুটতেছি ধুচ্ছি, আর একজন জাল ফেস করতেছে, আর একজন ডিম ডাম চলতেছি। ও ভালো কথা, আমরা কিন্তু সবাই আবার এক রঙের জামা বানাইছি, তাই একটু পরিছি, তা তোমাকে আরও দেখাতে পারি নাই। চলো কাজ করতে করতে দেখা যাবে না। এই দেখো দুই দূরে কাজ করতেছি, মানে বাঘের কাজ না, সবাই খালি ফাই দিচ্ছে। ওই দেখো বাপ দেখো, আমরা কাজ করতে করতে পারতেছি না, ও এসে ওরা আঙ্গুল দেখাচ্ছে, আঙ্গুল মেহেন্দি লাগাতে দেখাচ্ছে। তো এই দেখো, এই দেখো আবার বাঘ ভঙ্গনি শুরু হয়ে গেছে। এই কত বাঘ ভঙ্গিনি, কত মশান তা দিয়ে পারা যায় না। আর একজন হাই দেখাতি, হাই, সবাই একটু হাই দেখাই দিয়ে এনেছি মুড়িরা। তো সাইডে চাল দিতে পারি না, সব খাওয়ার লাগে দাফা দাফি হতেছে। এই কয় ভাত খাবো, ও কয় ভাত রান্দা হয় নাই। ওই শালা জ্বালা, পিকনিক তো খাবো, দাঁড়া দেরি আর। ওই দেখো সবাই সিরিয়াল দিয়ে বসে পড়ে রয়েছে খাওয়ার জন্য, যে আমরা বাড়িতে দেখাই এটা ফেলে নাকি রাঁধতে যায় না, খাবো না তোমাকে না দিয়ে সবাই দিয়ে তুই খাবা নি। ওই দেখো, ওই দেখো কাজ দেখো, দেখছো? সবাই থাল নিয়ে কাড়াকাড়ি হতেছে, ও কয় আমারে দাও, ও কয় আমারে দাও, তোকেই তো দিবানি, আমরা খাবো না। এই দেখো, দেখছো কি ঢের রাতা রান্ধিছে, কালার দেখো দিন, সে খাওয়ার মতো কালার। চলো সবাই খাই গে যাই এবারে। দিছে ফুলা ভাত, এটা কয় ফুলা ভাত। এই সেই সোয়াল মেতে দেখাচ্ছে ফুলা ভাত খাবো, ফুলা ভাত খাবো, খাইস কেন দাঁড়া, আজকে তোকে জন্য রান্দা হয়েছে, সব দিন তো আমরা খাই, আজকে তোকে খাবো, দেরি আর খালি। তো যাই গিয়ে মানে সবাই কাছে তুই দে, আমি বলছি না, আমি দিতে মিতে পারবো না, আমি বলছি খাতে পারবো, দিতে গেলে খাওয়া যায় না।
সত্যি কথা কইছি না? তাই বলছি আগে আমার সাইডে দিয়ে না, তোরা যার বিয়ার আগে আমার সাইডে দিয়ে, আমি সেটা খাইনি, আমার বাড়ি খেতে লেগে গেছে। তা তোমরা চলে যাও, তোমরা দাঁড়াচ্ছ খেতে, তোমরা ফেলে রাঁধতে খাবো যাও। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকো, টাটা।